তোমার সবাইকে স্বাগতম। আমরা এর আগে গুণের দুইটি ভিডিও ইতিমধ্যেই তোমাদের জন্য ছেড়েছি, দুটো ক্লাস। আমরা তৃতীয় ক্লাসে আজকে করব। আমরা চতুর্থ শ্রেণীর এই গুণগুলো তোমাদের দেখাবো। দেখো, এই গুণগুলো সমাধান দেবো, এই গুণগুলো সবগুলো সমাধান দেবো তোমাদের। দেখতে পাচ্ছ, এই গুণগুলো সবগুলো সমাধান দেবো। আমরা প্রথমেই দেখো 6 দিয়ে 7কে যদি আমরা গুণ করি, 6 7 দেখো 42। 6 দিয়ে যদি 7কে গুণ করি, 6 7 42-এর 2, হাতে থাকলো 4। তারপর 7 দিয়ে যদি আমরা 2কে গুণ করি, 7 দোকানে 14 আর 4 18, 18 8, হাতে থাকলো 1। 7 দিয়ে যদি 1কে গুণ করি, 7 একে 7 আর হাতে আছে 1, 8 হলো। এবার আমরা আগে বলেছিলাম যে দুই সংখ্যা যদি থাকে, প্রথমে একটা শূন্য এখানে আগে বসিয়ে নেব। এবার 6 দিয়ে 6কে যদি আমরা গুণ করি, 6 ছক 36, দেখতে পাচ্ছ 6 ছক 36, 36-এর আমরা 6 বসিয়ে দেবো, হাতে থাকলো 3। এবার 6 দিয়ে যদি আমি, এই 6 দিয়ে যদি আমি 2কে গুণ করি, 6 দোকানে 12 আর 3 15, তো 5, হাতে আছে আর 1। 6 একে 6 একে গুণ করলে 6 একে 6 আর হাতে আছে 1, 7। এটা যোগ করি, 2 আর 0 যোগ 2, 8 আর 6 যোগ করলে 14, 4, হাতে থাকলো 1। 8 আর 5 যোগ করলে 13, 8-এর পর থেকে আমরা এভাবে গুনবো 8 9 10 11 12 13, দেখো 5, তাহলে 13 আর হাতে ছিল এখানে 1, 14 4, হাতে থাকলো 1, 7 আর 1 8। আর এটা করবো 5 8 40, দেখো 40 হয়, 40-এর 0, 40-এর 0 বসে গেল, হাতে থাকলো 4, 8 দোকানে 16, 16 আর 4 20, 20-র বসে গেল 0, হাতে থাকলো 2। এবার 3 8 24, 24 আর 2 26, 26, 26 বসে গেল, 26 আর কোনো সংখ্যা না থাকার কারণে 26 পুরোটা বসে গেল। এবার আমরা এই নিয়মে করছি না, সেজন্য আমরা শূন্য শূন্য বসাবো, যেভাবে সেভাবে। তাহলে 5 দোকানে 10, 2 দিয়ে 5কে গুণ করলে 5 দোকানে 10, 10-এর 0, হাতে থাকলো 1, 2 দোকানে 4, 4 আর 1 5, হাতে থাকলো কোনো হাতে থাকলো না, 2 দোকানে 4 আর হাতে ছিল 1, 5 শেষ, এ 1 শেষ, 3 দোকানে 6। আমরা যোগ করবো 0 0 6 আর 5 11 1, হাতে থাকলো 1, 6 2 8 আর 1 9। এবার আমরা দেখো এটা গুণ করবো, 27টা 56, 56-র 6, হাতে আছে 5, ছয় আটটা 48, 8 আর 6 গুণ করলে 48, 48 আর পাঁচে, 48 আর পাঁচে 48, 49, 50, 51, 52, 53, 53, 3, হাতে থাকলো আবার 5, 8 দিয়ে 5কে গুণ করলে 5 আটটা 40 আর পাঁচে 45, 0। এবার প্রথমে দুই সংখ্যা থাকে, প্রথমে শূন্য দিয়ে শুরু করতে হবে দ্বিতীয় ঘরে। তিন সংখ্যা থাকলে তিন ঘরের নিচে আবার শূন্য দিয়ে শুরু করতে হবে, দুইটা শূন্য দিতে হবে। দেখো 7কে 7 দিয়ে গুণ করলে 7 সাতটা 49, 49-এ 9, হাতে থাকলো 4, 6 সাতটা 42, 42 আর 4-এ 46, 46, হাতে থাকলো 4, 5 সাতটা 35 আর 4-এ 35, 36, 37, 38, 39, 6, 9 3 12, 2, হাতে থাকলো 1, 5 আর 6, 5 আর 6 11, 1 আর 12 2, হাতে থাকলো 1, 9 13, 4 1 14, 4, হাতে থাকলো 1, 3 আর 1 4। এবার আমরা এটার গুণ করবো। দেখো 3 দিয়ে শূন্যকে গুণ করলে 0, 3 দিয়ে 8কে গুণ করলে 3 আটটা 24-এ 4, হাতে থাকলো 2, 3 দিয়ে 2কে গুণ করলে 6 আর 2 8। এবার শূন্য, দ্বিতীয় সংখ্যা আছে বলে একটা শূন্য, 6, 6 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, আবার 6 দিয়ে 8কে গুণ করলে 6 আটটা 48-এর 8, 6 দিয়ে হাতে থাকলো 4, 6 দিয়ে যদি আমরা 2কে গুণ করি 6 দোকানে 12 আর 4-এ 16, 0 4 8 8 16, 6, 8 আর 8 যোগ করলে 16 হয়, 16 6, হাতে থাকলো 1, 6 রেখে 7, এই তো। এবার আমি যদি শূন্য দিই, যে সংখ্যাকে গুণ করি সব শূন্য যাবে, তাহলে তিনটা সংখ্যা আছে, তিনটা শূন্য বসে দিলাম আমাকে সরাসরি। এবার দ্বিতীয় সংখ্যা, সেখানে প্রথমে একটা শূন্য, 6 একে 6, 4 ছক 24-এ 4, হাতে থাকলো 2, 6 আটটা 48 আর 2 50, 0 6, 6 আর 0 যোগ করলে 6 হয়, 4 হয়, 0 হয়, 50। দেখো আমরা 7 দিয়ে প্রথমে এই শূন্যকে গুণ করলে 0, 7 দিয়ে শূন্যকে গুণ করলে 0, 7 দিয়ে 4কে গুণ করলে 4 সাতা 28। প্রথমে আগেই শূন্য বসবে একটা, যে দ্বিতীয় সংখ্যা রয়েছে।